হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর এই যা গরম পড়েছে তো স্বস্তির তো কথাই নয়। তো সেদিন সকালবেলায় জলখাবার খেয়ে নিয়েছিলাম। আর এই মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমাদের বীরভূমের কীর্ণাহার লাভপুর বলে একটা জায়গা রয়েছে, সেখানকার কিন্তু ফেমাস মিষ্টি। আর মিষ্টিটা খেতে ভীষণই সুন্দর, একদম মন্ডা বা পেড়া যেরকম হয় সেরকম টাইপের খেতে। সেদিনকার ওয়েদার এত সুন্দর ছিল যে লাকি জেরির সেরকমভাবে কোনো কষ্ট হয়নি। সকাল থেকে এরকম ওয়েদার হয়েছিল আর একটু একটু বৃষ্টিও পড়ছিল। তো এবারের রেমালের তাণ্ডব আমরা কিছুটা হলেও দেখতে পেয়েছি। অন্যবারে প্রতিবারে একটা না একটা কালবৈশাখীর ঝড় হয়, সেটা কিন্তু আমরা অনুভব করতে পারি না। এবছর কিন্তু চোখের সামনে কিছুটা হলেও আমরা দেখতে পেয়েছি। তো হঠাৎ করে মা আর আমি ছাদে দাঁড়িয়েছিলাম, সেই সময় গিয়ে দেখছি জেরি আবার একটা রুটি নিয়ে হঠাৎ করে দাঁড়িয়ে আছে। সেটা দেখে তো আমরা ভীষণই হাসাহাসি করি মা আর আমি। তো রুটিটাকে তো প্রায় 15-20 মিনিট ধরে এ ঘর ও ঘর ঘুরে ঘুরে তো দিলও না, আর জেরি তো মুখ থেকে ছাড়ছিলই না। তারপরে সে আবার বসে বসে খেয়েও নিল রুটিটাকে, এই যে এরকমভাবে দেখছিল। তো লাকি জেরি রুটি খেতে ভীষণ ভালোবাসে, আর জেরি খাচ্ছিলো কিন্তু লাকি চুপচাপ দেখছিল। কিছু তো করার উপায় নেই, কারণ একটাই রুটি ছিল, সেটাকে ও নিজে পেরে নিয়ে খেয়ে এই অবস্থা। তো বন্ধুরা, তোমরা অনেকেই বলো যে এদেরকে নিয়ে সময় কেটে যায়। সত্যি কথা বলতে গেলে কি, নিজেদের যেইটুকু কাজের আর কি কাজ করার, মায়ের বা আমার বা বাড়ির কাজ বা বাইরের কাজ যাই বলো না কেন, সেগুলো হয়ে যাওয়ার পরে কিন্তু সত্যিকারের বলতে গেলে আমরা যদি মন খুলে থাকতে চাই, কোনো মানুষের সাথে কথা বলার হয়তো আমাদের প্রয়োজন হয় না, এদেরকে নিয়েই সত্যিকারের আমাদের সময় আর দিন কেটে যায়। তো যাই হোক, ওদিকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার করেছিল, সেই জন্য করলাম পাঁপড় ভাজা, মা আর আমি খেলাম। আর জেরিকে খাটের ওপরে বসিয়ে দিয়েছিলাম, কারণ ও জানলা থেকে লোক দেখতে ভালোবাসে ভীষণই। লাকি আর জেরি দুজনেই বসতে ভালোবাসে, কিন্তু জেরিকে ওঠাই, লাকিকে অতটা বিছানাতে ওঠায় না এখন, কারণ ওর হেয়ার ফল হচ্ছে। তো ওদের দুজনকে নিয়ে ছাদে বিকেলবেলায় খেলা করতে ভালো লাগে, কারণ ওদেরও একটু বডি ফিটনেস ভালো থাকে, শরীরটাও মানে অনেক এমনিতেই হেলদি হয়ে গেছে দুজন মিলে। তো সেই জন্য ছাদে অনেক সময় নিয়ে যাই, সে খেলাধুলা করায়। তাছাড়া ওদের শরীর আপাতত এখন ঠিকই রয়েছে, শুধু একটু হেয়ার ফল হচ্ছে। আর গরমের জন্য ওদের যে ইচিং হয় বা ঘামাচির মতো এক ধরনের জিনিস হয় ওদেরও, সেটার জন্য আর কি লোমগুলো উঠে যায়, সেই সমস্যাটা তো রয়েছেই, কারণ এখন গরম পড়েছে ভীষণই, আর এটা এখন হবে। তো আমার একটু বাইরে যাওয়ারও কথা রয়েছে, বৃষ্টিটা থামলেই আমরা আর কি যাব। তো কবে যাব এখন বলতে পারছি না, দুদিন ধরে তো বৃষ্টি পড়েই যাচ্ছে।
তো নিয়ে চলেই এলাম জেরিকে ছাদে ঘোরাতে। আর ওয়েদার সত্যিই সুন্দর, এত সুন্দর ওয়েদার বোধহয় এরকম ঝড় যখন হয় প্রতিটা বছরই দুদিন তিন দিন ধরে বৃষ্টি অতটা হয় না, হয়তো খুব হলে দুদিনই একদিনই হয়, তারপর দিন আবার রোদ ওঠে। কিন্তু এটা এবারে সেটা হয়নি, এবারে পুরো 3 দিন এরকম ওয়েদার। তো বন্ধুরা, জেরি এভাবে খেলতে ভীষণ ভালোবাসে, আর আমাদেরও খুবই হাসি পায় এরকম করে ওকে নিয়ে খেলে বেড়াতে। যখন বাড়িতে থাকি না তখন চুপচাপই থাকে, মা থাকলে ভালো থাকে, আর মা না থাকলে তো যা তা অবস্থা করে দেয়। তো যাই হোক, পরের দিন ভোরবেলা হয় আমি উঠে পড়েছিলাম, যেই ভিডিওটা এখন দেখাচ্ছি সেটা আর কি সেদিনকারই। তো আমি চা বিস্কুট খেয়ে নিয়েছিলাম, কারণ আমাকে দুর্গাপুর যেতে হতো। তো ভোর ভোর আমি বাসে চেপেও সরি ট্রেনে চেপে গেছিলাম। তারপর দুর্গাপুর, দুর্গাপুর থেকে আবার বাস ধরে এই কলেজে আর কি ভাইয়ের কথাবার্তা চলছিল ভর্তির ব্যাপারে। তো যাই হোক, ওই কলেজ থেকে আবার আরেকটা কলেজে চলে এসেছিলাম। এখানে আর কি ভাইয়ের ভর্তির ব্যাপারে কথাবার্তা চলছে। তো ভালো লাগলো এখানে এসে ভীষণ। ভাই পড়বে ইঞ্জিনিয়ারিং কলেজ এটা দুর্গাপুরে রয়েছে, NSHM। তো এটা হচ্ছে NSHM college. আমি সেটাই আর কি তুলে ধরছি, যারা আর কি ভর্তি হতে চাও বা ভালো কলেজ আমি প্রেফার করব এটাই। আরও ভালো কলেজ রয়েছে আরও অন্য অন্য জায়গায়, তো আপাতত আমাদের এই কলেজটাই ভালো লেগেছে সমস্ত কিছু জানা শোনার পরে। তো সেদিন দুর্গাপুরে এদিক ওদিক ঘুরতে ঘুরতে অনেক সময় হয়ে গেছিলো, তো লাঞ্চের টাইমও হয়ে গেছিলো, খিদেও ভীষণ পেয়ে গেছিলো। তো কী করবো সেই জন্য আর কি বিরিয়ানি খেয়ে নিলাম ভাই আর আমি। তো বন্ধুরা, বাড়িও চলে এসেছিলাম, মাথা ভীষণ ধরেছিল, একটু চা খেয়েছিলাম। তো তারপর আর সেরকমভাবে কোনো রকম ভিডিও নিতে পারিনি। তো এই ব্লগটাকে এখানেই শেষ করছি। আজকের এটাই ছিল আমার ব্লগ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করতে একদম ভুলবে না। আর যারা আমার নতুন চ্যানেলে আছে তারা প্লিজ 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 একটু করে আমাকে সাপোর্ট করে দিও, যাতে আমি এগোতে পারি। তো বন্ধুরা, আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি।